হাই, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা যে আমার ভিডিও দেখছো, তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আর পাশে থাকাটা বেশি জরুরি। কি বলতো, জীবনের লক্ষ্যে পৌঁছতে গেলে না, মানে সব থেকে বড় পাওয়া হচ্ছে তোমাদের ভালোবাসা। তোমরা ভালোবাসা না দিলে কখনোই এগোতে পারবো না, যত যাই করি না কেন। তো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা কমেন্টে তোমরা জানিও কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। আমি অবশ্যই আমার নেক্সট ভিডিওতে আমি তোমাদের নামগুলো বলবো। তোমাদের কারোর যদি নাম মানে ভিডিওতে নেওয়ার যদি তোমরা যদি শুনতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর সকালবেলা এখন ঘুম থেকে উঠেছি, এখনও মশারি থেকে বেরোয়নি। আর বাইরে আজকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে। তোমরা হয়তো বা বলবে যে তুমি ঘর থেকে বেরোনি, তাহলে কি করে জানলে? কেননা সকালবেলা মেয়ে পড়তে চলে গেছে তো ছটার সময়, সকালবেলা ওকে ডেকে দিয়েছি। তো যখন ঘরের দরজাটা খুলেছে আমি তখন দেখলাম যে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে।
কত বেলা হয়ে গেল, রান্না বসিয়েছি। এইদিকে দেখো রান্না হচ্ছে, পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কলি আলু ভাজা।
পেঁয়াজ কলি আর আলু ভাজা এগুলো কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে জানো। মাঠ থেকে তখন আনতো তো ভালো লাগতো, কিন্তু মাঠ থেকে না আজকে এগুলো কেনা। ভালো ভালো করে আলু দিয়ে বেশ একটু ভাজা করলে ভালো লাগে খেতে। আর ওইদিকে মাংস কেটে কুটে সবজি টবজি সব কেটে মশলা টশলা সব মিক্সি করে নিয়েছি। আর এদিকে যে ছেলে খেলা করছে, ও গাড়ি নিয়ে খেলা করে, খুব একটা দুষ্টামি করে না।
রান্না হয়ে গেছে। আর আজকে প্রচণ্ড পরিমাণে বেলা হয়ে গেছে, এখন আর কড়াই বাসনগুলো মাজবো না। এখন কড়াই বাসনগুলো কলতলায় নামিয়ে দিয়ে ওকে তেল মাখাবো, স্নান করাবো, খাওয়াবো, তারপরে কড়াই বাসনগুলো মাজবো। আজকে এমনিতেই প্রচণ্ড বেলা হয়ে গেছে রান্না করতে। চলো তাড়াহুড়ো করে রান্নাটা করি।
এ দেখো রান্না হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি, আমার আর মেয়ের ভাত বেড়ে নিয়েছি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কলি আর আলু ভাজা করেছিলাম। আর এটা আগের দিনের ঘুগনি, আগের দিনের রাতের ঘুগনি ছিল, সেই ঘুগনি। আর এই মাংসের তরকারি রান্না করেছি।
সেই ঘুগনি এখনও আছে, রাতে খেয়েছিস সকালে খেয়েছিস এখনও খা।
কোনটা আমার থালা এটা?
হ্যাঁ এটাই বস। আর এই যে ছেলে ঘুমাচ্ছে,
ঘুগনি টেস্ট করে দেখাবো।
ওকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর আমরা স্নান টান।
হ্যাঁ, কেমন?
তো দুপুরে খাওয়া দাওয়ার পর আর কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। আর সন্ধেবেলাটা ভিডিও একটু শেয়ার করব ভাবছিলাম, কিন্তু সন্ধেবেলাটা একটু বাড়িতে ছিলাম না, গেছিলাম ওই পাশের বাড়ি একটু মামিমাদের বাড়িতে। তো ও একটু পিঠে পাটিসাপটা পিঠে খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো, তো আগের দিন যেহেতু আমি বানিয়েছিলাম তো ও এসেছিলো, তো দেখে খেয়েও ছিল, খেয়ে বলছিল ভালো হয়েছে। তো ওদের বাড়িতেই গেছিলাম সন্ধেবেলাটা, ওকে কয়েকটা পিঠে বানিয়ে দিয়ে আসলাম, তার জন্য আর কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। আর এই রাত্রেবেলা আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আর শরীরটাও আজকে খুব একটা ভালো লাগছে না, কয়েকদিন ধরে না দুদিন ধরে না এই এই গলা থেকে ঘাড় থেকে মানে দুদিন ধরে মানে একটা কেমন একটা ব্যথা যন্ত্রণা যন্ত্রণা ভাব, এদিকে ঘাড় ঘোরানো ঘোরাতেই পারি না। তো শরীরটা খুব একটা ভালো নয়, তার জন্য কোনো রকম ভিডিও করিনি। তো এই যে ছেলে ঘুমিয়ে গেছে, ছেলে ঘুমিয়ে গেছে, আর একজনে কী করছে, ঘুমিয়ে যাচ্ছিস তো, ঘুমিয়ে যাচ্ছিস তো। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, শুয়ে পড়, রাত হয়ে গেছে। তো চলো আর বেশি বকবক করবো না, আমরা এখন ঘুমিয়ে পড়বো। বই গুটিয়ে দে, আর পড়তে হবে না।
ছোট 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 ছোট।
তো চলো, বলছে ছুঁয়ে পর ছুটি ছুটি করে তাড়াতাড়ি করে বই গুটাতে লেগে গেছে। তো চলো অনেক রাত হয়ে গেছে, প্রায় রাত বারোটা বাজতে চললো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিও এতটুকু শেয়ার করলাম, টাটা।